বলছিলেন
উনার ভিসা হয়েছে। জি, ছেলেরও ভিসা হয়েছে।
ওকে। তাহলে সেক্ষেত্রে উনি উনি তাহলে চুয়েট থেকে পড়াশোনা করেছেন?
আর চুয়েটে ভর্তি হয়েছে।
ওকে, চুয়েটে ভর্তি হয়েছে। আচ্ছা। সো সেক্ষেত্রে এখানে আ যদি আ এ এ আ ইউএসএ তে যদি কোন ইউনিভার্সিটি কিংবা আ আ গ্র্যাজুয়েশনটা যদি কন্টিনিউ করতে চায়, তাইলে সেক্ষেত্রে তাকে আম ফার্স্ট ডিটারমাইন করতে হবে সে কোন কোর্সে অ্যাডমিশন নিবে। I hope হয়তো ইঞ্জিনিয়ারিং যদি উনি প্ল্যান করে থাকে, তাইলে সেক্ষেত্রে সে অনুযায়ী তাকে ইউনিভার্সিটি সিলেক্ট করতে হবে এবং ইউনিভার্সিটি সিলেক্ট করার মাধ্যমে ইউনিভার্সিটি আসলে ওয়েবসাইট গুলোতে আ যে কোর্সের কথা বলা হয়ে থাকে সেই কোর্সের বিষয়ে স্টেপ বাই স্টেপ কিভাবে একটা একটা আ অ্যাপ্লিকেশন আ সাবমিশন এর মাধ্যমে কিংবা একটা আ একটা কোর্স সিলেকশন এর মাধ্যমে কিভাবে এটাতে গো থ্রু হতে পারে, স্টেপ বাই স্টেপ কিন্তু সব রকমের আম সুবিধাটা দেওয়া হয়ে থাকে ওয়েবসাইটের মাধ্যমে। আবার অনেক সময় ইউনিভার্সিটির যে অ্যাড অ্যাডমিশন এ আ যারা জড়িত।